না না, মা জানে না।
আমি তার কাকিমার কাছে নিয়ে যাবো। কাঁচকোটোটা আজকে খালি ইয়ে করতে বানানা করতে নেই, না না, একদম না।
খালি রাখতে নেই।
একটা আমের পল্লব নিয়ে আয়। এই যে বাবুসোনার কাছে আর গোলাপের পাপড়িটা রাখতাম একটা আমের পল্লব। দৌড়া দৌড়া একদম। তো টুটু না পারি।
বাতাসা নিয়েছো ভিতরে?
দাঁড়া, পান পান।
এই দেখি আগে।
এখন যারা যেতে পারছে তারা আগে যাক, তারা এমনি 12টা বাজে, তারপর তো লোকে আবার সাজতে
দিতে পারি, দিতে পারবে? বলো একটু, বলো বলো।
একটু দাঁড়াতে হবে।
বাবা এগুলো উপরে উঠে। হুম।
দাঁড়া, ভিডিও উঠছে। ঠিক আছে, উঠে যা।
দাঁড়া।
তাহলে ফটোটা ভালো।
হ্যাঁ, খাড়া করে দাও সাইডে।
পরে সোজা
হ্যাঁ, অনেকগুলো হয়ে যাবে।
পরে দায়িত্ব নিতে হবে।
হুম, অনেক হয়ে যাবে।
কেন?
প্রিয়াদি একটু বেরিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আছি আমরা সব।
ঠিক আছে।
হবে না, আমার দেরি হয়ে গেছে, আমার সাজতে হবে, এখানে দেরি হয়ে গেছে।
না, ওই ব্রিজের কাজ যেখানটা হচ্ছে।
না ঠিক আছে।
বলছি কি, একটু সাউন্ডটা কমিয়ে দিতে বলো।
আর দেবি, এই দেখ, এই দিদি, আর দেবি?
না না, আর লাগবে না।
এপাশে নাও, এপারে নাও, হ্যাঁ, এবারে বাঁ হাতে ছাতাটা নাও। হ্যাঁ, জাস্ট তাকাবে।
ছাতাটা ওদিকে দে, ছাতাটা ওদিকে কাজ করে দে।
না থাকে, হ্যাঁ, মুখটা ঠিকই আছে। আর একটু।
এত লম্বা হয়ে গেছে।
চলো পড়ো।
ওই কোনাটায় যাও, পেছনটায়, তিন দিক পেছনটায়।
আচ্ছা।
হ্যাঁ।
আমি
আস্তে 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 আস্তে, এটা স্লোমো হবে, স্লোমো স্লোমো স্লোমো, আস্তে আস্তে।
আরে পেছন দিকটায় যাও। এই লিপি আপনি পেছনে যান, লিপি আপনি পেছনটা যান। হ্যাঁ, আর একটু তুমি আর বাদিকে যাও, আর একটু বাদিকে যাও। আপনি একটু পেছনে যান লিপি, মাঝখানে। হ্যাঁ, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও। হ্যাঁ।
ফুলগুলো একটু ছেটা এখন।
না না, এখন না, এখন না,
আচ্ছা, ও জানে কখন, দাঁড়াও, ও ঠিক সময় মতো বলবে।
খুলে দি পর্ব চলুক আগে।
নাও নাও নাও। আচ্ছা, এবার বন্ধুদেরকে ফুল দাও।
জলটা
এই বন্ধুরা আগে আগে চলে আয়।
অল্প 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 একবার শেষ করে ফেলুন না
বন্ধুরা,
অল্প অল্প নিন। আর ফুল তো
এই বন্ধুরা এগিয়ে আসো।
ফুল এতজন নিতে হবে না, বলছি হচ্ছে ফুলটা কেউ মুখে ছুড়বে না, উপরে ছুড়বে।
হ্যাঁ, উপরে উপরে উপরে
মা সানগ্লাস সানগ্লাস।
ফুলটাকে এইভাবে মুখে ছুড়বে না, উপরে ছুড়বে। না না বললে
কে সুদীপ্তা পেয়েছিস?
হ্যাঁ, ফুল দেবে?
ফুল দেবে?
ফুলটা কি বন্ধুরা করবে?
হ্যাঁ
হ্যাঁ দেবে।
গোল করে ঘিরে দাঁড় করাও।
বন্ধুরা গোল করে ঘিরে দাও।
হ্যাঁ, গোল আছে, গোল আছে,
গলি আছে, সবাই গলি আছে।
আবার বেশি গোল করতে গেলে এখন হবে না।
তোমরা একটু বলো।
জায়গা নেই অত।
গোল গোল হয়ে যাবে।
হ্যাঁ।
এই যাদের বিয়ে হয়নি তারা দাও এবার।
না না দিয়ে দিয়ে।
এবার তোমরা একটু এই জায়গাটা খালি করো একটুখানি। না
একবারই তো।
এখন স্নান করা
আরে এটা নর্মাল তার উপর দিয়ে বেরোবে।
ওই গোটাটা নেল কাটার দিয়ে কেটে দাও।
ওটা ওই আজকে
পোর্শনে জাস্ট এই পোর্শনে এইদিকে জলটা মারবে। এটাকে পা দিয়ে হচ্ছে পুরো পা থেকে হচ্ছে ফটো তুলে না। স্মাইল বলে দিই।
না না, I Dipa, I Dipa শোনো,
দাও একটু ছিটি ছিটি জল দাও।
আচ্ছা, মাথার সামনে
শাক, শাক, শাক।
একটা কাজ করতে পারো, জলটা পেছন থেকে
পেছনে যাও, পেছনে যাও।
একজন পিছনে যান।
দাঁড়ান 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 দাঁড়ান, ওয়েট।
চারিদিকে ফেলে।
দাঁড়াও দাঁড়াও, এক
আমি তুলে দিচ্ছি।
আরে গায়ে না, গায়ে না, গায়ে না, গায়ে না।
তোমরা ব্যাগ সরিয়ে দাও, ব্যাগটা সরিয়ে দাও।
আরে জলটা একটু ছিটিয়ে দিলেই হলো।
ব্যাগ সরাও। হ্যাঁ, কাকিমা ব্যাগ, ব্যাগ, কাকিমা ব্যাগ।
আমের পলক দিয়ে ছেটাও না সবাই। আচ্ছা আপনি এদিকে আসুন।
ক্যামেরা ব্যাগ আছে।
এক এক করে। আরে আরে ঢেলছো কেন? আরে ঢেলো না জল। ওহো, না না, ফটো তোলার জন্য ঢেলো না। একটুখানি আমের পলক সবাই নাও, একটু ছিটিয়ে ছিটিয়ে দাও। হ্যাঁ এই তো সবাই আসুন।
হ্যাঁ বলো।
হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। শিগগির শিগগির শিগগির। কাকে দিবি? মানিকে দিয়ে দে, মানির কাছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভিজে গেলে ঠান্ডা লেগে গেলে।
আমি দিয়ে আসতে যাই, ওই যে আসছে, ওই যে ওই যে, ওই যে উনি আসছে, ওই যে আর একজন আসছে।
উনি তো ওপরে গিয়ে তারপরে বলছে, ওখানে তো ছেড়ে দিল।
ওইটা বলে দিচ্ছি আমি, বিদা বলে দিচ্ছি এটা।
না।